সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা আমবাড়ী হাটে রয়েছি। এটি পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলা। সপ্তাহে দুই দিন সোমবার শুক্রবারে হাট বসে। আর আপনারা জানেন যে শুক্রবারে হাটটা কিন্তু বেশ জমজমাট হয়, সোমবারে কিন্তু একটু ছোট হয়। আজ ছিল সোমবার আঠাইশে নভেম্বর দুই হাজার বাইশ। ছোট ছোট বাছুর যেখানে বিক্রি হচ্ছে সে জায়গায় রয়েছে। এইগুলোর বাজার দরটা আপনাদের কেমন যাচ্ছে সেই তথ্য দেব।
বারো হাজার টাকা দিই,
বারো হাজার টাকা দাম বলছে।
তোরা কভার করেন, আমরা করছি। এখন শোনেন, কথা হইলো কি, ইয়ে পুষিবার লাগবে, এটা হলো কথা।
আপনি কত চাইলেন চাচা লাস্ট?
সাড়ে বাইশ।
সাড়ে বাইশ আর বারো, তো অনেকটা ডিফারেন্স। ষাঁড় বাচ্চা সাড়ে বাইশ আর বারো, আঠারো বলছে কে উনি? ও দেবেন না আঠারোতেও?
না, আঠারো বিশে দেবো না, বাইশ।
কত চাইলেন লাস্ট? বাইশ হাজার। বাইশ হবে কি? নিচে গেলে কম বেশি হবে। বাইশ হাজার আর আঠারো হাজার। এই যে এইটা, এটা কিন্তু ক্রস জাতের ষাঁড় বাচ্চা, আনুমানিক তিন থেকে চার মাস বয়স হতে পারে। আমরা একটু চলে যাই সামনের দিকে। দেখছেন এই পাশে কিন্তু ছোট ছোট বেশ কিছু দেখছি আমরা। একটু পিছনটাও দেখি। ভাইয়া এ শাহিওয়াল নাকি?
না, এটা করো, এটা শাহিওয়াল ভাই।
এটা শাহিওয়াল। এটা কত চাচ্ছেন ভাই?
ভাই দাম চাচ্ছি বিশ হাজার,
বিশ।
খুচরো করি আনি দাওনি।
কত বলছে ভাইয়া ওটা? কত বলছে?
এটা ষোলো হাজার করছে ভাই।
এটা বকনা, বকনা।
হ্যাঁ হ্যাঁ,
আর আপনি লাস্ট কত চাইলেন?
লাস্ট আমি উনিশ হাজার চাইছি ভাই।
সতেরো হাজার। লাস্ট চাচ্ছে সতেরো হাজার। এইটা। আর এইটা ভাইয়া, এটা এটা
ওটা ওটার দাম চাচ্ছি ভাই আঠারো হাজার দাম চাচ্ছি, পনেরো
আঠারো হাজার চাচ্ছেন, পনেরো হাজার দাম বলে। বেচা বিক্রির দাম
ছয় হাজার হলে বেচবো, ষোলো হলে।
ষোলো হাজার। এগুলো এক একটা বয়স কয় মাস করে হবে ভাই?
তিন মাস।
তিন মাস করে। তিন মাস করে বয়স হবে। দেখছেন, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা একটু চলে যাব এই পাশে। ভাইয়া কি খবর, ভালো আছেন? এই তো ভাইয়া আছি আলহামদুলিল্লাহ। এটা কত দাম ভাই ছোটটা? বকনা, বকনা সার দেশি না? কত বলে ভাই? ষোলো, সাড়ে ষোলো। আর বেচা বিক্রি চিন্তা ভাবনা? সাড়ে সতেরো হলে এটা বিক্রি হবে। আর ওটা ভাইয়া, ওটা ওটা ওটাও সাড়ে সতেরো।
সাড়ে সতেরো হাজার। এগুলো এক একটার বয়স কয় মাস করে হবে?
চার মাস, সাড়ে চার মাস।
চার মাস সাড়ে চার মাস করে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কয়টা নিয়ে আসছেন ভাই আজকে?
ভাই দুটো আনছি, দুটোই আছে দাদা।
দুইটা আনছেন, দুইটাই আছে, লোকজন নাই।
হ্যাঁ দেখেন না, হারোর লোকজন নাই। না ভাই,
আচ্ছা আচ্ছা, বিক্রিও নাই।
বিক্রিও নাই।
এটা কত দাম বললো ভাই?
এটা দাম কয় বিশ হাজার ভাই, বিশ হাজার বিশ হাজার পাঁচশো পর্যন্ত কয়।
আর বিক্রি করবেন কত হলে? কত হলে বিক্রি করবেন?
গরু দেড় হাজার হলে বিক্রি করা যাবে।
দেড় হাজার, মানে সাড়ে একুশ।
হ্যাঁ মানে সাড়ে
বকনা বাচ্চা, চার পাঁচ মাস হবে না বয়স?
হোক না, অবশ্যই।
আর ওটা ওটা ভাইয়া এটা কত চাচ্ছেন?
এটা হলো খরচ, এটা দাম কয় তেরো, সাড়ে তেরো, এটা পনেরো সাড়ে পনেরো হলে দেওয়া যাবে।
তেরো সাড়ে তেরো। ওটা বেচা বিক্রি দাম পনেরো থেকে সাড়ে পনেরো, মানে লাস্টে পনেরো হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলো কি হাটেই কেনা না গ্রামে কেনা?
হাড়ে কিনে ভাই, হাড়ে কিনি, হাড়ে বেশি।
এই হাটেই, এই হাটেই কিনছেন?
হ্যাঁ এই হাটে কিনে।
এগুলো কত দিয়ে কিনছেন ভাই?
এটা কিনা হলো সাড়ে তেরো, আর এটা বিশ হাজার পাঁচশো কিনে।
মানে পাঁচশো এক হাজার লাভ হলে বিক্রি করে দেন।
পাঁচশো করে লাভ হবে না ভাই।
হুম, না ঠিক আছে ভাই, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা একটু দেখছি এই পাশে একটা ক্রস, তবে পেটটা কিন্তু বড়। ভাই কি গাব আছে নাকি? হ্যাঁ, তিন মাস বাচ্চা হইবে? বাচ্চাটার বয়সই তো তিন মাস। কত দাম ভাই? আঠাইশ। আড়িয়া বাচ্চা কত বলে? বাইশ তেইশ। আর বিক্রির দাম পঁচিশ। একে এত খাওয়াইছেন যে আড়িয়া বাচ্চাও গাব হয়ে গেছে। এর পানি কম করে খাওয়াবেন এলাক। দেখছেন পানি বেশি করে খাওয়াই কিন্তু এর পেটটা কিন্তু বড় হয়ে গেছে। দেখছি আমরা আমরা এখন একটু দেখি এই পাশে দু একটা ষাঁড় বাচ্চার দামে ধারণা দেই। ভাইয়া কি আড়িয়া? আড়িয়া
আরে
কেমন দাম এইটা? এটা লালটা সস্তা।
দাম সস্তা,
ওটা কত?
চাবা আছে বাইশ হাজার,
বাইশ হাজার চাচ্ছেন। কাস্টমারে কত বলে?
পনেরো ষোলো আঠারো হইলে বেচাবো,
পনেরো ষোলো আঠারো হলে বিক্রি করবেন এইটা। তাহলে লাস্ট বেচা বিক্রি রেট হচ্ছে আঠারো।
আঠারো হইলে বেচাবো।
আচ্ছা আচ্ছা, সর্বশেষ আঠারো হাজার হলেই কিন্তু এটা বিক্রি করতে চাই উনি। আপনাদের দেখানোর চেষ্টা করছি। এইখানে আমরা কয়েকটা ষাঁড় দেখছি। চাচা আসসালামু আলাইকুম, আপনারটা কত দাম চাচা?
দাম পঁচিশ।
হ্যাঁ কত বলে কাস্টমারে?
দাম কম কয়, একুশ কয়,
একুশ কয়, একুশ বলে। আর বেচা বিক্রি চিন্তা ভাবনা?
বাইশ হাজার হলে দেবো।
বাইশ। ষাঁড় বাচ্চা, তিন থেকে চার মাস বয়স হবে, বাইশ হাজার হলে বিক্রি করতে চাই। দেখছেন যে আজকে আমদানিও কম, কেনা বেচাও কিন্তু কম। আর এগুলা চাচা, এগুলা কত করে চাচ্ছেন?
এখানে দাম চাওয়া
জোড়াটা ষাট, এইটা এবং এইটা ষাট হাজার টাকা হচ্ছে জোড়াটার চাওয়া দাম। কত বলছে এখন পর্যন্ত? চুয়ান্ন। আর কেমন বেচা বিক্রি রেট? ছাপ্পান্ন হলে বিক্রি হবে। এই যে দেখছেন এইটা, আর এই যে হচ্ছে এইটা, এই দুটাই কিন্তু ষাঁড় বাচ্চা। এগুলো আনুমানিক তিন থেকে চার মাস করে বয়স হতে পারে। এগুলো হচ্ছে চোখের আইডিয়া। তো চলেন আমরা আর একটু সামনের দিকে অগ্রসর হই। আমরা এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেইগুলোর একটু তথ্য দেওয়ার চেষ্টা করি আপনাদের। এগুলো কিন্তু সবগুলোই বাছুর, তবে আমরা ছোট ছোট বাছুরগুলোই দামে ধারণা দিচ্ছি আপনাদের। এ ভাইয়া এগুলো কি আপনাদের বাচ্চি দুইটাই? কত দাম ভাইয়া? চব্বিশ। ওটা এবং এইটা কত বলে কাস্টমারে? চল্লিশ পর্যন্ত বলছে। বেচা বিক্রি চিন্তা ভাবনা বিয়াল্লিশ। এইটা এবং এইটা জোড়া বিয়াল্লিশ হাজার হলে বিক্রি হবে। আর এটা এটা ভাই এটা কত যাচ্ছেন? এইটা চব্বিশ। কত বলছে ভাইয়া? তেইশ। কেমন বিক্রির রেট? এক হাজার মানে একুশ। আর কাস্টমারের দাম কত বললো? ও বিশ বলছে, বিশ বলছে, একুশ হলে বিক্রি হবে। তো দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।
হয়েছে।